Today I realized that why people invent the word called worst after the bad. It all started যখন আমরা জয়েন হই B D YouTuber S M P. Yes, B D YouTuber S M P. যে ইউটিউবার এসএমপি তে ছিল সব বিগিনার ইউটিউবার। হ্যাঁ, বিগিনার, কোনো এত বড় ইউটিউবার ছিল না যে তারা বিগিনার দিয়ে শুরু করছিল। এবং আমি আমরা জয়েন হই একমাত্র এন্ডরের জন্য, কারণ আমাদের ওনার বলছিল যে কালকে এন্ডর, আমরা বলছি যে আমরা কোনো গ্রাইন্ড টাইন্ড করি নাই। দেন বলছে ওনার যে আমাদের কিট দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা জয়েন হইলাম। জয়েন হওয়ার পর কিট যেটা পাই সেটা হলো normal diamond armour, non enchanted diamond tools আর আর্মর। এগুলো দিয়ে আমরা এন্ডরে যাই। কিন্তু এন্ডরে যাওয়ার আগ থেকে এন্ডরে যাওয়ার পর যা এন্ডর নিয়ে যা হয়েছে, এই সব জিনিস একটা জিনিসই প্রকাশ করে, WORST. এন্ডরে মাত্র দুইটা বিষয় হয়েছিল, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দুইটা বিষয়ের মধ্যে একটা হলো আমরা জিতছি, জি- জিতি, এন্ড দ্বিতীয়টা হলো আমরা জিতি না। Got it? একটা হলো আমরা জিতি আর একটা হলো আমরা জিতি না। তো এটা আবার কেমন টুইস্ট অথবা কেমন কি, পুরো ভিডিও দেখলে জানতে পারবা।
রিয়ারে মারবা। নিচে চামাকে।
ভাই সামনে প্লেয়ার, সামনে player. Keep inventory on on মনে হইতাছে, আমি শিওর না।
নিচে চামাক তাপ গেমার, উপরে কিউট রিয়া।
এই কিউট রে আমার সার্ভারে ঢোকার সাথে সাথে থ্রেট দিছিল, ফাইট করো ম্যাক্স ওই মার মর। ওই ওর লেগিংস গেছে, লেগিংস গেছে। ও what keep inventory on ভাই, মনে হইতাছিল
এখান থেকে চলো।
ভাই কিপ ইনভেন্টরি অন মনে হইতাছিল আমার। এই ম্যাক্সড আউট প্লেয়ারটাকে মারার পর আমরা বুঝতে পারি যে সার্ভারে কিপ ইনভেন্টরি অন আছে। শেট, লাইফ স্টিলে keep inventory on, life steal plus head steal plus mob power steal না কি একটা ছিল I guess.
কোথায় ও? আয় আয় আয়।
ও ভাই প্লেয়ার ডেকে আনতেছে, শেট। পানিতে পানিতে যাও, পানি।
<laughs> ওই
এ স্ট্রং হোল্ড খুলছে,
পাল লাগতো আমাগো। পাল লইলা না?
পাল পাল দেয় নাই ওই ভাই।
আমার এই নিছে না। পিন্দি পিন্দি পিন্দি।
হ্যাঁ, তুমি তোমার স্পন কিল করছিল ওরা।
ও কেমন আছে সব?
ও গুফি ট্রিক্সি গুফি। হ্যাঁ চলো চলো এন্ডে চলো, সবাই চলে গেছে। ওয়ার ড্যামেজ খাই কেন ভাই?
I don't know.
উপরে উঠো, আমাদের ফাইট করে লাভ নাই, স্টাফ নাই ফাইট করার মতো। তুমি ব্রিজ করতে পারবা না, আমার করে দিতে হইব।
তোমার করতে হবে না, আমার তো কিবোর্ড নাই।
ইয়েস, ওটাই বলতেছিলাম।
ওরে ভাই প্রায় আয় পড়ছি, জিরো জিরোতে আছি, এখন বিল্ড আপ করি জাস্ট। ট্রিক্সি ট্রিক্সি ভাই কিছু ঠিক মনে হইতেছে না, তাড়াতাড়ি আও ভাই, কুত্তার বাচ্চা হইতেছে ভাই। Shield up shield up shield up shield up. এই মনে হয় বাচ্চা যাবো আমি, বাচ্চি বাচ্চি ভাই, এটা মারতে পারবো মারতে পারবো। ওরা এমনি লো করে রাখছে। আর বস বার কই?
ভাই আমি ক্লা আমি পাল মারছিলাম আমার পাল লেটার।
What the hell, বস বার কই আমি? আচ্ছা তা আমি এখন খেয়াল করতেছি বস বার কই? হোয়াট ভাই বস বার নাই। আর মাইরা দিছি দেই ড্রাগন এক্স ভাই, what the hell, dragon X spawn হয় না ম্যান, ড্রা
we ড্রাগন এক কই
ড্রাগন এক্স স্পন হয় না ভাই, কি সার্ভার, ড্রাগন এক্স স্পন হইতাছে না। ড্রাগন ড্রাগন কে আগেও মাইরা দিছিল, এই জন্য বস বারও নাই ড্রাগন এগো নাই। শিট, হেল্প লাগলে কো, আমি আইতাছি, নিচে আইতাছি।
জানি না।
এখানে আমার ক্লাচ মিস হয় নাই, আমি কেয়ারলেসলি এখান থেকে জাম্প দিছিলাম কারণ আমি জানি যে কিপ ইনভেন্টরি অন, কিন্তু যখন আমি নিচে পড়ি তখন যা দেখি যে কিপ ইনভেন্টরি ওই ওভারঅলটে অন ছিল কিন্তু এখানে অফ করা, যার জন্য আমার সব স্টাফ চলে যায়। ভাই এখানে দিয়ে অনেক স্টাফ পড়ে রয়েছে। গোল্ডেন ও ভাই miss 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 পাইছি মিস পাইছি মিস পাইছি ভাই। তিন প্লেয়ার জাম্প করছে, তিনটা প্লেয়ার জাম্প করছে আমার উপর। সে আমি যখন ব্যাক করি তখন আমি আমার আর্মর ছাড়া অন্য আরো অনেক কিছু পাই, ইভেন একটা মেসও পাইছিলাম, কিন্তু আমার উপর তিনটা প্লেয়ার একসাথে জাম্প করে, যার জন্য আমি ইনভেন্টরি তো ঠিক করতে পারি নাই, এই জন্য আমি ডেড হয়ে যাই। ম্যান আবার যাবো, আর্মর ছাড়া পেডামো। ওরে লুট করো ভাই, ভাই ভাই লুট করো, করো করো, আমারও করতে দাও, তুমিও করো। পিকেক্স পাইছে, নেদারাইট লেগিংস ভাই, সাত আটটা গোল্ডেন এনচান্টেড ভাই, কি সার্ভার।
ও
ওর পিকেক্স দিয়ে মেরে, ও শর্ট পাইছে এমন তো। আসো আমার কাছে জাস্ট মাত্র লেগিংস, তোমার এমনি মেরে দিতে পারবো
ও ও
ভাই। ওদের মাইক থেকে প্রচুর নয়েজ আইতাছে। তুমি তুমি গোল্ডেন অ্যাপেল খেলে আমি খেতে পারবো না, আমার এনচান্টেডটা খামো। ও যাও, পড়ো পড়ো যোগ্যতা, ঠিক আছে যাও যাও ভাই। লিটারলি লেগিংস দিয়ে জাস্ট মেরে দিছি। ও আরেকটা থ্রেট দিছিলি না আমারে ভাই, মা ময়ন ভাই। এক্স এর ভিতর যে ওর কি আছে, খালি এক্স, যখনই দিই তখনই এক্স।
মান্দার বললা
ভাই আমার কাছে এক্স নাই, নাহলে ওর শিল্ডটা ডিসেবল করতাম। যাও যাও নিচে যাও নিচে যাও, মরো।
not Shami please,
I guess ওর মারতে পারবো।
not Shami ক্রিয়েটিভে, not Shami ক্রিয়েটিভে
what কি কি কইলা? ক্রিয়েটিভে? ওইটা আমি ফাইটে আছি, ফাইটে আছি।
লোল।
ও শিট ম্যান, এই ফাইট কেমনে নটস আমি আমার এনে আমি লুট। ও ম্যান, এত এত দূর থেকে ধাক্কা দিল কেমনে ভাই?
ড্রাগন আবার স্পন করাইছে বলত নাকি?
হ্যাঁ ড্রাগন আবার স্পন করছে। ও, এই যে দেখো কম্বো এটারে বলে।
ঘুম ঘুম।
ও এখন যাও প্লিজ প্লিজ গো। হ্যাঁ তোমার এন্ডে যাই মারমু, মরো। ওরে আমি গেছিলাম, গেছে আবার আইছে ভাই। ওরে বাম সাইডে ধাক্কা দেওয়া যাইতেছে না ওয়ালের জন্য। হ্যাঁ হ্যাঁ নিজেই গেছে, নিজেই গেছে। এই এটা করতে আইছে,
কি বলদের বলদের smp সব ক্রিয়েটিভ ইউজ করে।
ওর ধাক্কা, এর মনে ধাক্কা দিয়ে আমি ফালাইতে পারি, ফালাইতে পারি।
আমার কাছে নাইন, আমার কাছে ই এক স্টেক নেদারাইট।
শেট ম্যান, মাইরা দিছে।
লোল।
ও ও নে টিম আপ চলতেছে মেয়ের সাথে ভাই। এই মেয়েটা আমার থ্রেট দিছিল।
आजा आजा आजा।
What come
Come come come come come. भाई मार दिया मुझे।
ভাই, আমার আইতে কইতাছে। শেট, আমি ভয়েস অন করবো না। What nonsense brother, ঠিক হইতাছে মানে একটা আর্মলেস প্লেয়ার দেখে এমন করতেছে। আইলাম, এখন কি করবা তুমি? কি করবা তুমি? তো আমার কম অলমোস্ট I ভাই অলমোস্ট কিল করে দিছিলাম, অলমোস্ট কিল করে দিছিলাম।
হালা হালা।
কিল না থাকলে গেছিল, ওই শর্ট দিয়ে স্প্যাম করে আমার মাইরে দিছে।
বলদ বলদ।
সে ভিডিওর শুরুতে বলছিলাম যে দুইটা পয়েন্ট বলছিলাম, ওগুলা সেন্সেস না, এখন তোমরা বুঝবা। কারণ প্রথম পয়েন্টে আমি বলছিলাম যে আমরা জিতছি, হ্যাঁ আমরা ড্রাগন মারছি উপরে যায়, উপরে যায় ড্রাগন মারার পর ওইখানে এক স্পন হয় নাই, কিন্তু একটা যদি স্পন হইতো আমরা শিওর জিততাম। দেন দ্বিতীয়ত আমরা জিতি নাই, এটা কেন তোমরা জানোই, এই সার্ভার ম্যানেজমেন্টের জন্য। আর ভাই তোমরা তো অবস্থাটা দেখলে, একটা এটা শুধু যে এই সার্ভার হয়েছে এরকম না, bangladesh এর যত অ্যাভারেজ সার্ভার আছে প্রত্যেকটা এরকম, প্রত্যেকটা, আমার সাথে কেউ ডিনাই করতে পারবো না, প্রত্যেকটা অ্যাভারেজ সার্ভার এরকম। ভাই bangladesh কমিউনিটির minecraft এ এরকমই হইতাছে, এগুলো আমাদের রিবিল্ড করা দরকার যে করে হোক। এবং এটা বলতেছি না যে সবাই খারাপ ভিডিও বানায়, আর আমি এটাও বলতেছি না যে সবাই অন্যের ভিডিও আইন না উনপঞ্চাশ বার ট্রাই মারছে এটা বললে আপলোড দিয়ে দেয়, এটা আমি এটাও বলতেছি না। কিছু কিছু ভাই, কিছু কিছুর জন্য যে জিনিসটা খারাপ হইতেছে, bangladesh এর কমিউনিটি অবশ্যই রিবিল্ড করা দরকার। আর আমি আর কি বলবো, তোমরা সবাই ট্রিক্সির চ্যানেলটাও দেখে এসো, কারণ ও ওর ভিডিওতে অনেকগুলো প্রুফ আছে যে ক্রিয়েটিভ ইউজ করতেছে, এবং কি ফাইটের ভিতর ক্রিয়েটিভ, এনচ্যান্টেড টোটেম ভাই, এনচ্যান্টেড টোটেম লিটারলি। অ্যান্ড আমরা যখন এটা জেনারেল চ্যাটে বলি যে ক্রিয়েটিভ ইউজ করতেছে, তখন আমি একটা রিপ্লাই পাই এরকম, আমি বলছিলাম যে not Sami please use creative. Then এই চমক ডাবল ফাইভ নামের প্লেয়ারটা আমাকে রিপ্লাই করে, you want one v one with me, I can cook you. ভাই আমি আর্মর ছাড়া ছিলাম, লিটারলি আর্মর ছাড়া একটা প্লেয়ারে মারছো তুমি, আর্মর ছাড়া একটা প্লেয়ারে মাইরা তুমি নিজেরে কিং মনে করতেছো, আমারে কুক করে দিও। আচ্ছা, তো এটা আমার অডিয়েন্সের উপর ডিপেন্ড করে যে কি করা যায় এই রিপ্লাইয়ের। Should I accept his one v one challenge, guys? Make me sure by comment.